i কি सुनता है কেমন আছেন সবাই সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা এই মাসটা এমন একটা মাস যে আসলেই শান্তি লাগে রোজা রাখলেই শান্তি লাগে এই তো গত বছর রমজান মাসে আমার মেয়েটা এইটুকু একটা বাচ্চা ছিল আর এই বছরে মাশাআল্লাহ আমার মেয়েটা বড় হয়ে গেছে সে নিজে নিজে সাইকেল চালিয়ে বেড়ায় যদিও এতদিন সে বাড়িতেই সাইকেল চালাইছে মানে বাড়ির ভেতরে আর কি এই কারণে রোডের ওপর সাহস পাচ্ছে না খুব সুন্দর একটা ড্রেস পড়েছে আমরা দুই মা গ্রামে শুধু কি আমরা আপনাদের ভাইয়াও পড়েছে একটা পাঞ্জাবি আমাদের ড্রেসের সাথে ম্যাচিং করে আগে আমার কত ইচ্ছে ছিল দুই মা আমি একই রকম ড্রেস পরবো ফাইনালি আল্লাহ সেই ইচ্ছেটা পূরণ করেছে তানসি ফেসবুক পেজ থেকে আমি কিউট মা আমি ড্রেস এবং পাঞ্জাবিটা অর্ডার করেছিলাম পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে আপনারা অবশ্যই ভিজিট করবেন এবং এই কিউট কিউট সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে পারেন শুধু বাসার নিচে গিয়েছিলাম আপনাদেরকে সুন্দর করে ড্রেসটা দেখাবো তাই তো নিচ থেকে আসার পরে আমি রান্না বান্না শুরু করে দিই রমজান মাসে এটাই একটা আনন্দ যে দুপুর হতে না হতে সবার বাড়িতেই রান্না বান্নার একটা তোরজোর শুরু হয়ে যায় এক একটা ফ্যামিলিতে এক এক রকম হয়তো বা ইফতারি হয় তো আমাদের বাসায় যেটা হয় সেটা হলো খিচুড়ি মাংস তো থাকবে সাথে ভাজা পোড়া থাকবে আমরা কখনো বাইরে থেকে কোনো পোড়া খাই না বাসাতেই তৈরি করি যেমন আমি এখন রেডি করছিলাম আলু ভর্তা মানে আলুর চপ করব আর ডিমের চপ করব। আমি এই সব ভাজা পোড়া শিখেছিলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আর অনেক কিছুই চপ করব যেমন পটলের চপ মিষ্টি কুমড়া বেগুন মরিচ সবকিছু একটু একটু করে করে নিবো আমাদের বাসায় মেম্বার ছিল টোটাল আট জন তো সেভাবে আমি করতেছি এখন আমি বেসনের যে একটা ডো থাকে সেটাই তৈরি করব বেসনের সাথে হালকা চালের গোড়া একটু ময়দা কালো জিরা লবণ মরিচ এগুলো আসলে দিয়ে নিলাম দিয়ে ভালো করে একটু একটু করে পানি দিয়ে মিক্সড করে নেব আপনারা সবাই এগুলো জানেন বাট আমি যেহেতু বানাচ্ছি এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি আর কি কিন্তু একটা ব্যাপার জানেন যখন আমি আমার বাবার বাড়িতে থাকতাম তখন কিন্তু আমাদের ইফতারি বলতে শুধু ছিল মুড়ি দিয়ে বুট দিয়ে মাখানো আর কি এটাই ছিল আমরা কখনো এই ভাজা পোড়া এসব খেতাম না আব্বু যখন কিনে নিয়ে আসতো বাজার থেকে তখনই খাওয়া হতো বাট এক্সট্রা করে যে বানানো সেটা আসলে করতাম না আমি খিচুড়ি এবং মাংস রান্না কমপ্লিট করে ফেলেছি এখন আমি ভাজা পোড়া করব প্রথমে যে চপ বড় মানে আলুর চপ আর ডিমের চপ তৈরি করে নিয়েছিলাম তারপরে বেগুনি করলাম আমি কিন্তু শাশুড়ি মায়ের কাছ থেকে অনেক ভালো করে শিখেছি এখন পারফেক্ট ভাবে বানাতে পারি আপনাদের ভাইয়ার কথা যে আমি খাই না খাই আমার ডাইনিং ভর্তি খাবার থাকতে হবে ইফতারি থাকতে হবে প্লেট ভর্তি ভর্তি বিয়ের পর থেকে আমি এমনই দেখে এসেছি আটটা বছর তো আমার অভ্যাস হয়ে গেছে মুখস্থ হয়ে গেছে কে কি পছন্দ করে আপনারা অনেকে হয়তো তো বলবেন এখন যে আমি এত কিছু যে করছি নামাজ কি পড়তেছি কিনা আমার মনে হয় যে এই ব্যাপারটা আমার আর আল্লাহর মধ্যেই থাক আমি এটা না শেয়ার করি প্রত্যেকটা রোজাতে আমি রান্না করব কিন্তু ইফতারিটা সার্ভ করবে হচ্ছে আপনাদের ভাইয়া দেখতে পাচ্ছেন খেজুর গুলো প্রত্যেকটা প্লেটে প্লেটে দিয়ে দিয়েছে আরও যা যা আইটেম রয়েছে সবগুলোই প্রতিটা প্লেটে একদম সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে আমি কিন্তু গত ভিডিওতে দেখেছি যে আমি শরবতের জন্য যে ট্যাঙ্কটা নিয়েছিলাম সেটার সাথে জগটা ফ্রি পেয়েছি আর জগটা পেয়ে ভালোই হয়েছে সেখানেই কিন্তু শরবত বানানো হচ্ছে আমার এত কিছুর মধ্যে ভুলে গিয়েছিলাম যে আমি একটা তরমুজ কিনেছিলাম তারপরে তাড়াহুড়ো করে সেই তরমুজটা কাটতে গেলাম পেয়ারা আপেল এই ছোট্ট একটা তরমুজের দাম ছিল তিনশো প্লাস মানে তিনশো বিশ কি তিরিশ টাকার মতো হবে মানে পঁচাশি টাকা কেজি ছিল তরমুজ মানে এত দাম মনে হচ্ছিল এক একটা তরমুজ তো না এক একটা হীরা বিশ্বাস করেন আজকে ট্যাং আর লেবুর যে শরবতটা বানিয়েছি সেই সময় আমার খুব কষ্ট হয়েছে লেবুটা কাটতে আমার কষ্ট হয়েছিল মনে হচ্ছে এটা আমি যদি কোনো মিউজিয়ামে তুলে ধরে রাখতে পারতাম তাহলে অনেক ভালো হতো আলহামদুলিল্লাহ প্রথম রোজা সম্পন্ন হলো অনেক পরিশ্রম করতে হয় রোজার মধ্যে বাট তারপরেও না শান্তি লাগে আমাদের সবার জন্য দোয়া করবেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে ভালোবাসা থাকবে সবাই অনেক ভালো করে জীবন যাপন করুন এই দোয়াই সবসময় এখন আপনাদেরকে নিয়ে চলে কক্সবাজার কক্সবাজার কারণ আমি এমন একটা সুন্দর শাড়ি সেই শাড়িটা আপনাদেরকে পারি নাই এখন দেখাবো এই শাড়ির একটা বিশেষত্ব কি জানেন এই লেসটা লেসটার জন্য শাড়ির লুকটাই চেঞ্জ হয়ে গেছে এটা মেনলি ছিল ফাল্গুনের শাড়ি ফাল্গুন ফেসবুক পেজ থেকে আমি সুন্দর সুন্দর শাড়ি অর্ডার করেছিলাম এবং শাড়িগুলো নিয়ে কক্সবাজার চলে গিয়েছিলাম এই যে আমার ভাবি ভাবি আর আমি একই শাড়ি শাড়ি পরেছি জাস্ট কালার চেঞ্জ দুইটা পেজে আমার ক্যাপশনে মেনশন করা থাকবে চেক করে নিবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী শাড়িগুলো অর্ডার করে ফেলবেন এখন না আমি এই কক্সবাজারের সময়গুলো অনেক বেশি মিস করতেছি কক্সবাজার এমনিতেই আমার খুব ভালো লাগে ভালোবাসার একটা জায়গা ভালো লাগার জায়গা এডিট করতে এসে আবারও সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে ইনশাআল্লাহ রোজার শেষে ঈদের শেষে আমি আবারও যাব কক্সবাজার ঘুরতে জানি না সাগর কেন আমার এত পছন্দ আমরা তিনজন মিলে শাড়ি পরেছিলাম সমুদ্রের ধারে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছিলাম দিনটা অনেক বেশি ভালো ছিল অনেক মিস করি আমি ভালো সময়গুলো কত তাড়াতাড়ি চলে যায় তাই না যাই হোক আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড আমাদের তরফ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা এখনকার মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ